Santhali cooking and blogger Lalita চ্যানেলে তোমাদের সবাইকে নমস্কার। তো আজকে বানাবো হচ্ছে আলু বেগুন দিয়ে কাতলা মাছের তেল ঝাল রেসিপি। তো রেসিপিটি দেখার জন্য তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হচ্ছে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছের মধ্যে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়েছি, তাহলে হচ্ছে এই তেলেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব। সব মাছগুলোকে তুলে নিয়েছি। এবার হচ্ছে কয়েকটা বেগুন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। এবার হচ্ছে ওই তেলেই আলু ভেজে নেব। আলু ভাজাও হয়ে গেছে, এবার আলুটাকেও তুলে নেব। এবার হচ্ছে দুইটা টমেটো ছোট সাইজের দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন, আর হচ্ছে লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো আর অল্প হলুদ দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তারপরে হচ্ছে দিয়ে দিলাম জল। জল দিয়ে হচ্ছে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে হচ্ছে ঝোল একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ভেজে রাখা এই মাছগুলোকে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ফুটিয়ে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে একটু হচ্ছে ফুটিয়ে নেব ভালো করে। তো ভালো করে ফোটানো হয়ে গেছে, আর আমি গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার কাতলা মাছের আলু বেগুন দিয়ে তেল ঝাল রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।